এই তো আমাদের ডাকনাটা এখন ওপেন করবো, দেখি মিতু খোলো দেখি কিরকম হয়েছে। কে গরম ধরে নেও।
গরম
ও আল্লাহ, এখন কেমন কি করবা, সারা দাও,
না।
দেখা যাক কেমনে কি।
আসসালামু আলাইকুম। আজকে জীবনের ফার্স্ট টাইম রান্না করবো হান্ডি চিকেন। আর যার কারণে অনেকটুকু মাংস ভিজিয়ে নিছি, এগুলো যে এখন উঠাই নিতেছি, এগুলো দিয়ে রান্না করব।
মিতু জীবনে কখনো রান্না করে নাই, আজকে ফার্স্ট টাইম। সাথে কি থাকবো?
সাথে থাকবো পিঠা, আর সেটা হইতেছে
আর সাথে থাকবে হইলো সাত খোলার পিঠা, জানি কি বলে ওইটা,
সাতখোলা চিতই পিঠা।
চিতই পিঠা বানাবে। অবশ্যই দেখতে থাকেন, ভালো লাগবে।
এই তো এখানে আমি সব মশলা রেডি করে নিছি। এখন এগুলো এক একে দিয়ে তারপরে মাখাইয়া রাইখা দিব বিশ মিনিটের মতো।
দেখতেই পারতেছেন মিতু জীবনের প্রথম ফার্স্ট টাইম রান্না করবে। দেখি কেমন রান্না করে আপনাদের দেখাবো। প্রয়োজনীয় সব মশলা মিতু দিয়ে দিয়েছে। এগুলো
আদা বাটা, জিরা বাটা, কাঁচা জিরা, আর হচ্ছে রসুন, হ্যাঁ ধনিয়া গুঁড়া, গুঁড়া,
এগুলো কি ধনিয়া গুঁড়া? এটা হলো মরিচ, জাল কমায় দিও। এটা হলো হলুদ।
আর এগুলো
আর এখানে আছে প্রয়োজনীয় জিরা। আর কি কি
এগুলো হইতেছে গোলমরিচ কালো বাটা, ওইটা এগুলো হইতেছে গরম মশলা।
দাও দাও।
হাতে আগে মাখাই নি, তেল পোড়াবো।
এই তো আমাদের মাংসগুলো অনেক সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এভাবে কতক্ষণ রেখে দেবো আমি তো
বিশ থেকে তিরিশ মিনিটের মতো মাখাই রেখে দিব ঢাইকা।
বিশ তিরিশ মিনিট এইভাবে রেখে দেবো ঢেকে। আর আমরা এখন এই সময়ের মধ্যে পিঠা বানাবো, তাই না?
হ্যাঁ,
এখন আমরা পিঠা বানাবো, এগুলো ঢেকে রেখে দেবো এই জায়গায়। এই তো মিতু দেখেন, এই যে পিঠা বানানোর জন্য এই যে এগুলো কি জানি বলতো মিতু,
আটা গুলো চাউলের,
এগুলো হলো চাউলের গুঁড়া, এগুলো আজকে আমরা পিঠা বানাবো। এটা হলো নতুন খোলা, এখন পর্যন্ত পিঠা বানানো হয় নাই, তাই না মিতু?
হ্যাঁ নতুন খোলা, নতুন পিঠা, নতুন রাঁধুনি।
আমরা কিনে নিয়ে আসছিলাম আসার সময়, একদম নতুন। দেখা যাক মিতু কিভাবে পিঠা বানায়। দেখা যাক আমাদের প্রথম পিঠাটা কিরকম হয়। দাও দেখি। বিসমিল্লাহ।
এই তো মিতু পিঠাগুলো বানাইতেছে, কিন্তু দুঃখের বিষয় পিঠাগুলো হইতেছে না। মিতু কখনো এরকম পিঠা বানায় নাই। চিতই পিঠা বা দুধের পিঠা জীবনে মিতু অনেক বানাইছে, কিন্তু এইভাবে কখন বানায় নাই, যার কারণে মিতু পিঠাগুলো উঠাইতে পারতেছে না, তাই না মিতু?
হ্যাঁ,
যাই হোক, আমরা এগুলা না বানাই, আমরা এখন ওই যে মাংসগুলো রান্না করবো, অবশ্যই সেটা দেখাবো।
এখানে আমি মাংসগুলা মাখাই রাখছি, তিরিশ মিনিট হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়ে রয়েছে, আর সুন্দর একটা সেন্ট কিন্তু এখন ছাড়ছে মশলায়। আর এগুলো এখন আমি একবারে রান্না বসাই দিব।
আগে কি তেল দিতে হয়?
হ্যাঁ, তারপরে আগে তেল দিয়ে নিই। তেল অবশ্য মাংসতেও দিছি।
মাংস তো দিছে, আবার এখানেও দিয়ে দিল। যেহেতু আমরা ফার্স্ট টাইম, আমাদের রান্নাতে ভুল হতে পারে, অবশ্যই জানাবেন কে কেমনে রান্না করবেন, তাই না মিতু?
হ্যাঁ, পাতিলটা ঘুরে নেই, তেল দিয়ে না হলে ফাইটা যাওয়ার সম্ভাবনা আছে।
নতুন পাতিল একদম প্রথম।
জানি না রান্না করতে পারবো কিনা।
দাও একটা একটা করে সবগুলো দাও ভিতরে।
বিসমিল্লাহ। হাড্ডিগুলা নিচে দিয়ে দিই।
যাই হোক, আমাদের প্রথম এভাবে রান্না করা। এই তো আমাদের সবগুলো মাংস দেওয়া হয়ে গেছে। এখানে যে তিনটা রসুন দিয়ে দিয়ে দিল মিতু এখন। আর এখানে হালকা একটু পানি দিয়ে দেওয়া হয়েছে এই পাতিলটা দিয়ে। এখন এই যে এইগুলা দিয়ে দেবে মিতু, সুন্দরভাবে লাগাই দিবে। একটা এই যে চামিচ দিয়ে দিতেছে ভিতরে, খোলার জন্য যেন সুবিধা হয় নাকি?
হ্যাঁ,
চিকন করে দাও নাকি কীভাবে দিবা?
যেন হাড়টা না হয়।
জীবন
রান্না সব প্রস্তুতি শেষ, এখন শুধু চুলার উপর নিয়ে বসাই দিব। আর রান্না হওয়ার পর দেখা যাবে যে কেমন হয়।
দেখা যাক মিতু কিভাবে রান্না করলো আজকে, এটা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ,
যাও নিয়ে যাও। এই দিকে দেখেন হালকা হালকা বৃষ্টি হইতেছে। এটা হলো মিতুদের চুলার পার। দেখেন কত বড় বড় মোরগ। এই তো চুলাটা জ্বালানো হয়ে গেছে, এখন দিয়ে দিতেছে মিতু।
কেমনে দিলে বহন দিয়ে
নিচে ধরো, নিচের দিকে ধরে বসাই দাও,
ওখানে বসান যাও না।
তাহলে কেমন ধরবা? উপরে ধরো, হাওয়ান ধরো। যাই হোক, এভাবে হয়তো তিরিশ চল্লিশ মিনিট সময় থাকবে এখানে, তাই না মিতু?
হ্যাঁ, প্রথম দশ মিনিট একটু হাই হিটেই করবো।
পরে অবশ্যই দেখাবো আপনাদের কেমন হয়।
এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আমি একদম লো হিটে এক ঘন্টা রান্না করে নিছি। এখন ভিতরে কিরকম হয়েছে এটাই দেখার পালা।
ঘরে চলো, ঘরে নিয়ে দেখাও।
রান্না কিরকম হয়েছে।
দেখা যাক, আমি তো ফার্স্ট টাইম জীবনে প্রথম রান্না করছে, দেখি কিরকম হয়েছে। মনে হচ্ছে যে মুড়ি বাজতেছে, যাও দেখি। এই তো আমাদের ডাকনাটা এখন ওপেন করবো, দেখি মিতু খোলো দেখি কিরকম হয়েছে। কে গরম ধরে নেও।
গরম
ও আল্লাহ, এখন কেমন কি করবা, সারা দাও।
না
দেখা যাক কেমনে কি জীবনে ফার্স্ট টাইম মিতু রান্না করছে, দেখি কিরকম হয়েছে। গুছাইলে বুঝতে পারবো যে রান্নাটা কেমন হয়েছে। দেখা যাক, খোলো দেখি। ও রান্নাটা তো মনে হয় অনেক সুন্দর হয়েছে। ওরে আল্লাহ, দেখা যায় না মিতু কিছুই
কেন? এমরাও এমরাও এমরাও।
দেখা যায় না। যাই হোক, জল মনে হয় সম্মানে শুকাই গেছে, অনেক সময় মনে হয়েছে, তাই না? ঢেলে দাও একবারে, ঢেলে দাও, ঢেলে দাও।
হ্যাঁ, আগে ডাইলে দেই, দেখো কিরকম হয়েছে।
এই তো দেখা যাক কেমন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু ঝোলটা একবার শুকিয়ে গেছে, তাই না? আমি তো নিচে লাগিয়ে গেছে নাকি?
হ্যাঁ।
তোমার বল আমার আগেই করতে। যাই হোক, দেখলেন কেমন করে মিতু রান্না করলো। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।